এখন ভিডিও যাচ্ছে, আগের ভিডিও সব কিছু আগে মনে করছিলাম দুই একদিনের মধ্যেই নেট আসবে, তার জন্য ভিডিও করে রাখছিলাম, ওইগুলা ভিডিওই দিচ্ছি, দেখবেন ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো ঘুম থেকে উঠে এসেই নাস্তা বানাইতে শুরু করছি। আর আজকে নরম খিচুড়ি রান্না করছি। আর সিদ্রাতুল অনেক অসুস্থ ছিল কালকে রাতে, ওর জন্য শুধু জাউ রান্না করব। মেয়ে এত তাড়াতাড়ি অসুস্থ হয়ে গেল, বুঝলাম না কেন এমন হলো, গরমের জন্য মনে হয়। প্রচণ্ড রোদ আর গরম পড়ছে কালকের থেকে, মানে তাকানো যাচ্ছে না এদিক দিকে। এটা চুলায় দিয়ে দিচ্ছি, আজকে নরম নরম হবে তার জন্য প্রেশার কুকারে দিয়ে দিছি। মসুরের ডাল। তোমার খিচুড়িটা হয়ে গেছে, শুধু তেলে দিব। এখানে আমি দিচ্ছি গরুর মাংস রান্না ছিল, ওইটাও দিয়ে দিছি। এখন তেলে দেব জিরা আর রসুন পেঁয়াজ দিয়ে। খুব স্বাদ হয়েছে খিচুড়িটা মনে হয়, চেহারা দেখে মনে হচ্ছে। আর এই যে আমি এক কাপ চাও বানাই নিচ্ছি। আর ওই চুলায় বাবু সিটমা চাও রান্না করতেছি। এই যে পেঁয়াজ কাঁচা মরিচ কেটে নেব। এমন গরম, আপনাদের দেখাই রোদের ঝিকটা, কি রোদ, চকচকা রোদ। এই দেখেন আমার মেয়েটা অসুস্থ হয়ে গেছিলো কালকে, হঠাৎ করে বমি হচ্ছিল। এখন ঘুম থেকে উঠে বলছে আম্মু আমার খিদা লাগছে, কালকে রাতে কিছু খাই নাই, তাই বিস্কিট আর পানি দিচ্ছি, খাচ্ছে। আর ওর জন্য জাউ রান্না করতেছি, নরম করে খাবে। ছোটো বাচ্চাদেরও গ্যাস হয়, তাই বুঝলাম কালকে আল্লাহ মেয়ের এমন অবস্থা হয়ে গেছিলো। তো আমার যা নরম খিচুড়ি রান্না হয়ে গেছে, নামাই রাখছি। এখন তেলেও দিয়ে দিচ্ছি, এখন শুধু খাওয়া। তো আব্বুর জন্য নাস্তা দিচ্ছি, আর এই যে একটু কাঁচা পেঁয়াজ দিচ্ছি। এই যে আব্বু সবজি খিচুড়ি খাচ্ছে, সবজি না তো জাউ খিচুড়ি রান্না করছে আজকে। ওইটা খাচ্ছ কেন তুমি? অসুস্থ মানুষ, ভাত খাওয়া দিবস।
কি এটা? যাও, খিচুড়িটা ভালোই হয়েছে মনে হয়।
আমার জন্মদিনে পাইছি।
সবাই কখন উঠবে আল্লাহ জানে, খাবে কখন। আজকে তো এখনো ময়লা আলা আসলো না। খুব গরম।
এটা কি?
হাড্ডি মাংস ছিল ওর মধ্যে সব দিয়ে দিয়েছি। ভালো হয়েছে নে? নরম কিছু তো এমন ভালোই লাগে। আর বাহিরে কি রোদ আজকে। ফ্যানের মিস্ত্রি
বিড়াল দেখি ভয়ও পাচ্ছে, বুঝছেন ভাবি? আবার
ওই লোক বার করে দাও।
বুক আমি কি করি বাই করবো? এই যে ভাবি বিড়াল বাচ্চা নিয়ে আসছে, ভাবির মেয়ে। আর এই দেখো ভাবির মেয়ে কোলে করে রাখতেছে। দুইটাই ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে আবার নেব।
হুম,
তাহলে পারবা কি করে, ভয় পাইতেছ?
ওই তো ঢেঁড়স ভাজি করতেছি, চুলাই দিয়ে দিচ্ছি ঢেঁড়স ভাজি, আর চুলাই ডাল সিদ্ধ হচ্ছে। ঢেঁড়স ভাজি হয়ে গেছে এই যে, আর ডাল এখন ডালও হয়ে গেছে। করলা ভাজি দিয়ে দিছি চুলায়।
মেয়ে নষ্ট।
কি বিড়াল?
বিড়াল হাত দিচ্ছে, সারা কয়েছে এই সারা সারা একটু চুমু খা, সারা একটু চুমু খাওয়াতে গেছে। শুনেছো কথা?
কে বিড়ালে?
হ্যাঁ, পড়তে পড়তে আসে, পড়াতে এক সেকেন্ড, পড়তে পড়তে আসে আবার কয়েছে সারা একটু চুমু খা বিড়ালের।
হুম,
চিন্তা করেছেন? তাহলে বলো কি দুনিয়া যাচ্ছে।
লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদের গুঁড়া দেবো সামান্য। আমরা করলা ভাজিতে হলুদের গুঁড়া কমই খাই।
এই যে গ্লাস, এই আমার গ্লাসে খা। তোমার এই গ্লাসে পানি কম, কেউ খাইছিল?
ওই খাইছে।
তোর মার পানি। না ভাত খেলে কিছু হবে না তো। রাতে বেলা পেটে ব্যথা, রাত্রে হসপিটালে নিয়ে যাচ্ছে হয়েছে।
আস্তে আস্তে দিয়ে রান্না করবো।
তরকারি মাখানো তরকারি রান্না হচ্ছে, এটা ছোট মাছের চচ্চড়ি হবে। আর এই যে করলা ভাজি হয়ে গেছে, নামাই রাখছি। আর এদিকে মাছ ধরছে আম্মা। তো মাছ চচ্চড়ি ফুটে গেছে তরকারিটা, মাছগুলা দিয়ে দিচ্ছি। সব রকম মাছ আছে কেন, মিশালো মাছ, বাঁশপাতা মাছও আছে।
পরের দিনকে মাছে লবণ দেওয়া হয়নি তো?
হলুদ লবণ দিয়ে মেখে রাখা হয়েছে, মরিচের গুঁড়া দিয়ে। আর এখানে আলু দিয়ে মাছ ঝোল হবে আজকে। আর এই যে তরকারি প্রায় হওয়ার দিকে। আর বাপের বাড়ির কাঁঠাল আবার পাকছে, আর একটা খাইছি, আম্মা উঠাচ্ছে সার, অনেক স্বাদের কাঁঠাল। সবাই অসুস্থ, কাঁঠাল কার কার খাইতে মন চাই আসেন, অনেক স্বাদের কাঁঠাল, তাই না? দুবাই একটু খিচুড়ি খায় পেটে ব্যথা করতেছে, তাহলে কি খাবে? খাও একটু বসে খাই, দেখো কত স্বাদ, খাও না। এখন উল্টা দিই মাছের। এই যে আলুগুলাও ভেজে নিচ্ছি, আর মাছ লাল লাল করে যে ভেজে রাখছি ভালো করে। আর কাঁঠাল খেতে খেতে 15 পিস সার খাইয়ে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলা হয়েছে না, এদিকেও আরো দুইটা বিচি রাখছি। এখন কিছু করার নাই, কি এত ভালো লাগছে দেখে।
সব জিনিস খাবার খাইলে কিছু হয় না, খাইতে খাইতে অভ্যাস হয়ে যাবে। না খেলে ওই যে একটা
ছোট ছোট কাঁঠালের সার অবশ্য অনেকটা দিয়ে দিচ্ছি মশলা কষাই।
অনেক
আর এই যে তরকারিটা কষানো হচ্ছে, আর এদিকে দুধ জাল করা হচ্ছে। রান্না করতে আসছি কখন, রান্নাই শেষ হচ্ছে না, এই কাজ ওই কাজ। তরকারিটা ফুটে উঠছে, আর আমি দিয়ে দেবো মাছগুলো এখন। আমি তো ডাল তেলে দিতেই ভয় পাই, ভুলে গেছি, এখন পর্যন্ত ডালই তেলে দিই না। যে ডাল রান্না করছি। জিরা আর হচ্ছে এলাচ, দারচিনি আর পেঁয়াজ দিয়ে ভাজনা ভেজে রাখছি। এই তরকারিটা ভাজনা যাবে। আর এখন দুইটা টমেটো দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, নামাই রাখছি। এখন ডাল তেলে দিচ্ছি। এই যে আলু দিয়ে ঝোল। আজকে মশলা, ঝাল, তেল সব কিছুই বেশি বেশি।
এই যে আমার ওয়ান অ্যান্ড অনলি একমাত্র ফুপি বিকালের নাস্তা খাচ্ছে 4টার সময়।
দুপুরের খাবার।
ও দুপুরের খাবার তো 4টায় কেন?
4টায় কেন?
হ্যাঁ বলো।
আমাদের সংসারটা অনেক বড়, আমরা কাজ কাম সারি।
আচ্ছা দর্শকরা, আপনারা কখন দুপুরের খাবার খান একটু বলবেন তো, আমার খুব জানতে মন চাই।
হ্যাঁ, আমার কাজ কাম সারি মনে করো আমি 8টার সময় থেকে দুপুরে রান্না শুরু করছি, 1টার সময় শেষ করছি। চিন্তা করেছো?
এত নরম,
বাপু মিতা ফুম্মাক জ্বালা শেষ করে দিল। জোবা তুমি খাই ডালটা দিকে খেও। হ্যাঁ, আমি যাই বাবুর কাছে, সেই জ্বালাচ্ছে। তুমি কি ফ্যানের নিচে বসবা? নিয়ে চলে যাও।
কারণ ফ্যান নষ্ট রান্নাঘরের।
রান্নাঘরে ফ্যান নষ্ট, খুব সমস্যার মধ্যে আছি। এত পরিমাণ গরম, আমার চেহারাটা দেখো কেমন ঘামছি।
ইস, সব চেহারাটা হলো রান্না করতে করতে পুড়েই গেছে।
ডাল সবাই নিয়ে যাবে। হ্যাঁ পুড়েই গেছে। আবার একটু পরে রান্না করতে আসবো, ওই যে রোজা আছে তোমার বড় বাবা,
কেন? আল্লাহ কি অবস্থা এই আয়নার। হ্যাঁ
হ্যাঁ তোমার ময়না রোজা আছে বুঝছো,
আচ্ছা
সবাই রোজা আছে, একটু ঠান্ডা পানিটা খাইয়ে যায়।
না আমি আগে খাবো।
দেখছো
না
অনেক ঠান্ডা, মিলাই খাইতে হবে।
না কি বলো,
ডালটা তোমার ফুপির জন্য নিয়ে যাও। হ্যাঁ বিসমিল্লাহ। তো ইফতারের জন্য ছোলা রান্না করে নিয়েছি, আর আম্মা প্লেট বাড়তেছে, আর এদিকে আমি পেঁয়াজু আর আলুর চপ, আলু ঠান্ডা করতে দিছি ওই ঘরে, তেল চুলায় দিয়ে দিছি। এখন পেঁয়াজুটা মেখে নিব। তো পেঁয়াজু ভাজা হয়েছে, আর আলুর চপ মাখানো হচ্ছে, আর এই যে পেঁয়াজু আরো ভালো ভাজা হচ্ছে। 3টা মরিচ দিলাম আবার। আম্মা সব ইফতারি বাড়ছে, আর এখনো আলুর চপ দেওয়া হয় নাই।
মোনাজাত করতেছে আমার দাদু, বড় পাপা, ওরা রোজা আছে।
এই যে ভাইয়ারা সবাই রোজা ছিল, আম্মাও রোজা ছিল, এখন ইফতারির টাইম হয়ে গেছে, সব বসছে। আর সিডরা তুলো আম্মার কাছে বসছে। বলছিলাম আম্মু তোমাকে একটু বউ সাজাই দিব, হ্যাঁ
হ্যাঁ,
দেখি ঠোঁটটা বের করো।
এমনি এমনি থামানোর জন্য, সে ভুলি নাই
হ্যাঁ
উই আল্লাহ, আমার সোনামণিটা কি সুন্দর সাজছে, বউ বউ লাগছে একদম
কথাটা। দেখেন
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ দিব দিব, নড়াবা না।
একদম। দেখি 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 দেখি,
হ্যাঁ
আল্লাহ কত বড় লাগছে ক্যামেরার মধ্যে ওকে। ময়না কি সাজছো তুমি? বউ? কার বউ এটা? তোমার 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 বরের নাম কি ময়না?
আর কে সাজা যাচ্ছে দেখেন, বড় বোন।
ঠোঁট নড়াও না।
ওরে আল্লাহ রে, ময়না আমাকে কত কষ্ট দিচ্ছে। বউ হয়ে চলে গেলে কি করবো না আমরা? ওরে বাবা,
হাই হাই হাই, এই লিপস্টিক কি করে দিল আমার মেয়েরা,
হয়েছে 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 হয়েছে, দেখ মেয়ে পাগল হয়ে আছে। দেখ
Sorry sorry sorry
আর দিও না।
কতক্ষণ ধরে মেয়ে থাকবে না, কত
sorry sorry sorry.
ও কতক্ষণ ধরে এরকম থাকবে? কত
দেখি এবার, এবার ঢেকে থাকবি বাবু, এবার বাবু ঢেকে থাকবে।
বোতল এবার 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 ধরো ধরো ধরো।
হ্যাঁ দেখি,
ও এটা একটু দিব।
এই দেখো বউ
তুমি কি উল্টা পাল্টা সাজাইছো, আমার কম নাই কেন? দেখি বাবু, তোমার ব্রাইডাল মেকআপ নষ্ট করে দিছে, ওয়ার্স্ট মেকআপ করে দিছে নীলাঞ্জনার মতো।
আহা,
আয়না দিয়ে আবার দেখছে, দেখেন এই যে আয়না, এই যে আয়না, আয়নাতে দেখছে
কেমন হয়েছে কাকে দেখো? হ্যাঁ
তুমি কি করছো? দেখি আমার একটু ভালো করে লাগা দিই ওড়নাটা।
কেমন লাগতেছে স্যার? কেমন বলো?
সেই।
সেই সেই বলো
হ্যাঁ হ্যাঁ, এই যে এমন করে, হ্যাঁ এমন করে দাও দাও দাও,
স্যার, একটু সেই বলো, সেই বলো তো। সেও সেও বলে সেই।
অফ করো।
হ্যাঁ
কিন্তু কার বউ বলেই হুঁ করছে।
না ভাইয়ের, না হ্যাঁ আমার ভাইয়ের বউ, তোমার বর আমার দুলা ভাই হবে না গো।
তো তোমার বাবু কই? বাবু
করছে যাও,
দেখি দেখি তাকাও, এদিকে ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে। আপু আমার দিকে তাকাও তো একটু, একটু আমার দিকে তাকাও ময়না, একটু আমার দিকে তাকাও।
আয়না দেখছে, আয়না, আয়না দেখছে। এই যে বাবা, এই যে। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাংলাদেশের যে পরিস্থিতি, সবাই দোয়া করবেন সব কিছু যেন ঠিক হয়ে যায়।
ঠিক হয়ে গেছে।
ঠিক হলেও তো ঠিক হয় নাই, খবরে দেখাচ্ছে তো আসলে।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।
আল্লাহ হাফেজ।